ভারতীয় সেনাদের সম্মান জানিয়ে ভাটপাড়ায় আয়োজিত হল তিরঙ্গা যাত্রা। এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত অর্জুন সিং, কৌস্তভ বাগচি, শীলভদ্র দত্ত সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই তিরঙ্গা যাত্রার সূচনা হয়েছে জগদ্দল অকল্যান্ড জুট মিল থেকে, শেষ হবে ভাটপাড়া মোড় পর্যন্ত। এই মুহূর্তে মিছিল এখনও চলছে।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। পাকিস্তান ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক।
হ্যাঁ, তারটা দিবি তো।
কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোচবিহার থেকে কাঁথি, দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, সর্বত্রই ভারতীয় সেনাকে প্রণাম বন্দন করার জন্য মানুষ রাস্তায়, আর সবাই একটা আওয়াজ দিচ্ছে, প্রধানমন্ত্রীর সঙ্গে সবাই আছে।
যেটা অন্য বিষয়, যেটা প্রশ্ন হচ্ছে, যেটা কিন্তু কামারহাটি সহ একাধিক জায়গায় শাসক দলের একদম সন্ত্রাস দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়,
ওদের ওটা ছাড়া কিছু নেই।
হয়ে গেছে,
শুভেন্দু দা, অভিষেক ব্যানার্জির বিদেশ যাত্রা কি?